ইতালিয়ান প্রবাসী ভাই বোনেরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আপনারা যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন সকলে অনেক অনেক ভালো আছেন। আপনাদের সকলের দোয়া এবং ভালোবাসায় আমিও অনেক ভালো আছি। তো আপনাদের সকলের জন্য আজকে নিয়ে আসলাম ইতালিয়ান ভাষাতে কথা বলা শেখার জন্য ইতালিয়ান ভাষা শিক্ষা ক্লাস 2। মানে গতকালকে হচ্ছে 1 নাম্বার ক্লাসটা দিয়েছি, আজকে 2 নাম্বার ক্লাস। আপনারা যারা ইতালিয়ান ভাষাতে কথা বলা শিখতে চান তারা সকলে মনোযোগ সহকারে আজকে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। অ্যান্ড বিশেষ করে যারা একদম নতুন তারা অবশ্যই শব্দগুলোকে মুখস্থ করবেন অ্যান্ড বাক্যগুলো মুখস্থ করার চেষ্টা করবেন। তো চলুন আমাদের আজকের ভিডিওটা শুরু করা যাক। ভিডিওটা দেখে যদি কিছু শিখতে পারেন বা ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং বন্ধুদের কাছে শেয়ার করবেন। তো আমাদের ভিডিওর প্রথম শব্দটি রেখেছি বাড়ি। বাড়ি এটা যদি আমরা ইতালিতে বলতে যাই আমাদেরকে বলতে হবে কাজা। কাজা মানে হচ্ছে বাড়ি। বলুন তো কি মানে বাড়ি? কাজা মানে বাড়ি। ইংরেজিতে আমরা কি বলি? হোম বা হাউস। তারপর আছে রুম। রুমকে আমরা কি বলবো? রুমকে আমরা বলবো স্তানসা। স্তানসা মানে রুম বা ঘর যেটাই বলেন, মানে আমরা তো ইংরেজিতে রুম বলি, তারপরে হচ্ছে বাংলাতে আমরা ঘর বলি বা রুমও বলি, একই, স্তানসা। তারপর হচ্ছে খাদ্য। খাদ্য খাবার যেটা খাই আমরা, এটাকে আমরা বলবো চিবো। চিবো ইতালিয়ান শব্দার্থ, এটার বাংলা হচ্ছে খাদ্য। আর ইংরেজিতে আমরা বলি ফুড। ফুড মানে চিবো, ফুড মানে খাদ্য, মানে বাংলা খাদ্য, ইতালিয়ান চিবো। তারপর আছে রান্না করা। আমরা যে রান্না করি এই রান্না করাকে ইতালিয়ান ভাষাতে আমরা বলবো কুচিনারে। কুচিনারে মানে হচ্ছে রান্না করা। কি মানে রান্না করা? কুচিনারে। কুচিনারে কোন শব্দ? ইতালিয়ান শব্দ। তারপর আছে খাওয়া। আমরা যে খাবারটাকে খাই, খাবার মানে কি? খাবার বা খাদ্য মানে কি? চিবো। আর খাওয়া, খাওয়ার মানে হচ্ছে মানজারে। মানজারে যেটাকে ইংরেজিতে আমরা বলে থাকি ইট। ইট মানে খাওয়া। I will eat rice, আমি ভাত খাবো। তো এই যে খাবো বা খাওয়া, সেক্ষেত্রে আমরা মানজারে বলবো। তো এই যে বললাম রাইস মানে ভাত, ইংরেজিতে আমরা বলি ভাত, কিন্তু কি ইতালিতে কি বলা হয়? ইতালিতে বলা হয় ইল রিজো। ইল রিজো, রিজো মানে হচ্ছে ভাত। আর আমরা ইতালিয়ান ভাষাতে সঠিকভাবে যখন বাক্য বলতে যাব আমরা বলবো ইল রিজো, ভাত।
তারপর আছে মাছ। মাছ যেটাকে আমরা বলি ফিশ, এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো ইল পেশে। ইল পেশে মানে হচ্ছে মাছ। কি মানে মাছ? পেশে মানে মাছ। আমার সাথে সাথে বলবেন যারা আমার ভিডিওগুলো দেখবেন, আমার ভিউয়ার্স আছেন বা আমার সাবস্ক্রাইবার যেই হন, প্লিজ আপনাদের সকলের প্রতি একটি রিকোয়েস্ট, আমার ভিডিওগুলো দেখে অ্যান্ড প্রতিদিন চেষ্টা করবেন কিছু না কিছু শেখার জন্য। এরপর আছে পানি। পানি খাই যে, এই পানি বা জল, এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো আকোয়া। আকোয়া মানে হচ্ছে পানি। পানি বলেন, জল বলেন, ওয়াটার বলেন, এটাকে আমরা ইতালিতে বলবো আকোয়া। তো পরবর্তী ধাপে যাচ্ছি। পরবর্তী ধাপের প্রথম শব্দটি আছে আশা। আশা, এই ক্ষেত্রে আমরা ইংরেজিতে ব্যবহার করি কাম, কিন্তু আমরা ইতালিতে বলবো ভেনিরে। ভেনিরে মানে হচ্ছে আশা, মানে আমরা বাংলাদেশে বলি আশা বা আসো, আর ইতালিতে এটাকে বলা হয় ভেনিরে। তারপর যেটাকে আমরা ইংরেজিতে বলি গো। গো মানে কি যাওয়া। যাওয়া এটাকে আমরা বলি গো, কিন্তু আমরা ইতালিয়ান ভাষাতে গো বা যাওয়া এটাকে বলবো আন্দারে। আন্দারে মানে হচ্ছে যাওয়া। ভেনিরে মানে আসা, আন্দারে মানে যাওয়া। এরপর আছে উপরে। কোন একটা জিনিস উপরে, ধরুন আমার উপরের তলাতে ওই লোক ভাড়াটিয়া থাকে, বা উপরে যে কোনো ক্ষেত্রে যদি আমরা বোঝাতে যাই, আমরা সেই ক্ষেত্রে ইতালিয়ান ভাষাতে ব্যবহার করব সোপ্রা। সোপ্রা মানে হচ্ছে উপরে। আবার যদি কোনো ক্ষেত্রে বলার প্রয়োজন হয় যে নিচে, নিচে ধরুন আমার পায়ের নিচে বা তোমার লেভেলটা আমার থেকে নিচে, যে কোনো ক্ষেত্রে আমরা নিচে বলতে গেলে আমরা ইতালিয়ান ভাষাতে ব্যবহার করব জু। জু মানে হচ্ছে নিচে। সোপ্রা মানে উপরে, জু মানে নিচে, ভেনিরে মানে আসা, আন্দারে মানে হচ্ছে যাওয়া। তারপর আছে শরীর। শরীর, আমাদের যে শরীর খারাপ হয় ভালো থাকে, আমার বডি, ইংরেজিতে বলি বডি, আর ইতালিতে আমরা এটাকে বলবো কর্পো। কর্পো মানে হচ্ছে শরীর। আবার কথা বলার ক্ষেত্রে বা বাক্য বলার ক্ষেত্রে আমরা ইল কর্পো ব্যবহার করতে পারি। ইল কর্পো মানে শরীর। তারপর আছে ভালো। ভালো এটাকে আমরা ইতালিতে বলবো বেনে। বেনে মানে হচ্ছে ভালো। আপনাকে কেউ জিজ্ঞাসা করলো কমে স্তাই, আপনি কেমন আছেন, আপনি বলতেছেন বেনে, ইস্তো বেনে, আমি ভালো আছি। তো এই বেনে মানে হচ্ছে ভালো।
তারপরে আছে শ্রমিক। শ্রমিক মানে হচ্ছে কাজের লোক, কাজের লোক যে শ্রমিক তাদেরকে বলি। এটাকে আমরা ইতালিতে বলবো লাবোরাতোরে। লাবোরাতোরে মানে হচ্ছে শ্রমিক। সো ভাই সকলকে একটি কথা বলি, দেখুন আমি প্রতিনিয়ত কষ্ট করে ইতালিয়ান ভাষা শেখার ভিডিওগুলো মেক করি। আপনারা যারা আমার ভিডিওগুলো দেখেন শুধু শুধু আপনাদের টাইমটা নষ্ট করেন না, আমি চাই আমার ভিডিও দেখে কিছু না কিছু শেখেন। সো একটু মনোযোগ সহকারে ভিডিওগুলো দেখবেন, আর ভিডিওগুলো ভালো লাগলে, যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কোনো কিছু জানার থাকলে কমেন্ট বক্সে বলে যাবেন। তো এখন 4-5টা বাক্য শিখিয়ে ভিডিওটা শেষ করব। প্রথম বাক্যটি আছে এটা আমার বাড়ি। আমাদের অনেক সময় কথা বলার ক্ষেত্রে কিন্তু আমরা বলি যে এটা আমার গাড়ি, এটা আমার বাড়ি, এটা আমার অমুক, এটা আমার তমুক। তো আমরা যদি বলতে চাই এটা আমার বাড়ি, তখন আমরা বলবো কুয়েস্তা এ কাজামিয়া। কুয়েস্তা এ কাজামিয়া মানে হচ্ছে এটা আমার বাড়ি। কুয়েস্তা মানে এইটা বা এটা, এ কাজামিয়া মানে হচ্ছে এটা আমার, কাজা মানে বাড়ি, মিয়া মানে আমার, মানে এই বাড়িটা আমার। কুয়েস্তা এ কাজামিয়া এই বাড়িটা আমার বা এটা আমার বাড়ি। তারপরে কাউকে আমি বলতেছি রুমের ভিতরে আসুন বা বাড়ির ভিতরে আসুন, এটা বলতে গেলে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো এন্ত্রা নেল্লা স্তানসা। এন্ত্রা নেল্লা স্তানসা মানে হচ্ছে রুমের ভিতরে আসুন বা বাড়ির ভিতরে আসুন, এন্ত্রা নেল্লা স্তানসা। তারপর ধরুন কেউ বলতেছে তুমি কি করো, তো আমি বলতেছি আমি রান্না করব, বা কোনো ক্ষেত্রে যদি আমার বলার প্রয়োজন হয় যে আমি রান্না করব, তো সেই ক্ষেত্রে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো সুনো কুচিনেরো। সুনো কুচিনেরো মানে আমি রান্না করব। সুনো মানে হচ্ছে আমি, কুচিনেরো মানে হচ্ছে রান্না করব। আবার কুচিনেরো মানেও আমি রান্না করব, রান্না করব মানে তো আমি, অন্য কেউ তো রান্না করবে হতো তাহলে। সুনো কুচিনেরো আমি রান্না করব। আবার কোনো একটা খাবার খেয়েছি, খাবারটা অনেক ভালো লেগেছে, তো আমি বলতেছি এটা ভালো খাবার, এটা ভালো খাবার। এটা যদি আমি ইতালিয়ান ভাষাতে প্রেজেন্ট করতে যাই বা বলতে যাই, আমাকে বলতে হবে এ বুয়োনো, এ বুয়ন চিবো। বুয়ন আনা, বুয়ন না বলতে হবে না, বুয়ন চিবো বলবো। এ বুয়ন চিবো মানে এটা ভালো খাবার বা এইটা ভালো খাবার। বুয়ন মানে এখানে ভালো বোঝানো হয়েছে, এ দ্বারা এটা বোঝানো হয়েছে। এ বুয়ন এটা ভালো, চিবো খাবার, তার মানে এটা ভালো খাবার। সো ভিউয়ার্স, আমাদের আজকের ভিডিওটা এতটুকুই। আবার দেখা হবে তৃতীয় নাম্বার ক্লাস বা তৃতীয় নাম্বার ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।